রমজানের
রোজার শেষে বলো,
এলো খুশির ঈদ।
বলো তারপর
রোজার শেষে এলো খুশির ঈদ।
বলো।
আসলে দেশ আসমানিতে এলো খুশির ঈদ, এলো খুশির ঈদ, এলো খুশির ঈদ।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই
রোজা শেষে
এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালাখানা সব রহে লিল্লাহ, দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি।
রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ। তুই সোনা
বালাখানা সব রহে লিল্লাহ, দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি।
সব
ওমর রমজানের এই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ ভাই
আসমানি তাগিদ। ওমর রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি তাগিদ।
তোর সোনা দানা বালাখানা সব রহে লিল্লাহ, তোর সোনা দানা বালাখানা সব রহে লিল্লাহ, দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি। তুই পড়বি রে মন ঈদের নামাজ সেই সে ঈদগাহে, তুই পড়বি রে মন ঈদের নামাজ সেই সে ঈদগাহে, যেই ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। হুম, এবার বলো তুমি আরেকটা বলবা, বলো তো।
তাকাব্বালাল্লাহু মিন্না মিনকুম। সবাইকে ঈদ মোবারক।
হুম, হ্যাঁ তুমি বলো, হাসি দিয়ে এবার শুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে আমাদের মাঝে পবিত্র ঈদ উল ফিতর এসেছে। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ, কিন্তু আমরা এই আনন্দ পরিপূর্ণভাবে তখনই উদযাপন করতে পারবো প্রিয় ভূমি কুদুসের অধিবাসীরা তাদের স্বাধীনতা যখন অর্জিত করবে, কুদুসকে যখন আল কুদুসকে যখন তারা মুক্ত করতে পারবে, তখনই আমরা সত্যিকার অর্থে আমাদের ঈদ আনন্দ উদযাপন করতে পারবো। তারপরেও এই ঈদ রামাজানের শিক্ষাকে কাজে লাগিয়ে রামাদান যে আমাদেরকে আত্মসংযম, আত্মশুদ্ধি, তাকওয়ার প্রশিক্ষণ দিয়েছে একটি মাস, সেই রামাদানের সত্যিকার শিক্ষাকে আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের রাষ্ট্রীয় এবং রাজনৈতিক জীবনে এই শিক্ষার বাস্তবায়ন আমরা করার চেষ্টা করি। এই ঈদ ধনী এবং গরিবদের মাঝের যে বিশাল বৈষম্য, সেই বৈষম্য দূর হোক। এই ঈদে প্রতিটা মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পাক। এই ঈদে মুসলিম জনপদ, নিপীড়িত মুসলিম জনপদেও ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক।